বছর ৩৫-এর অরিন্দম পেশায় একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। নবচন্দ্রপুর। কাল এই নবচন্দ্রপুরের বিভিন্ন ডাক্তারদের সাথে অ্যাপয়েন্টমেন্ট অরিন্দমের, তাই রাত কাটানোর জন্য একটা হোটেলের প্রয়োজন।
আপনি কি স্টেশন মাস্টার?
হ্যাঁ, বলুন।
বলছিলাম, এই আশেপাশে রাত কাটানোর জন্য কোনো হোটেল পাওয়া যাবে?
এখানে হোটেল এমনিতেই কম, পেলেও এত রাতে ফাঁকা ঘর পাওয়া আরও চাপের। দেখুন, এই রাস্তা ধরে হেঁটে গিয়ে যদি পান।
মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হওয়ার সুবাদে অরিন্দমকে রাত বিরাতে অনেক জায়গাতেই যেতে হয়, থাকতেও হয়। আজ আবার অমাবস্যা, তাই অন্ধকারটা একটু বেশি, জাঁকিয়ে শীতটাও পড়েছে।
না, এদিকে তো কোনো হোটেলের দেখাই পাওয়া যাচ্ছে না, আর এত ঠান্ডায় রাস্তায় ঘুরে ঘুরে জমে যাচ্ছি। তাহলে কি আবার স্টেশনেই ফিরে যাব নাকি? আরে ওই তো হোটেল পাতাঝরা। বলছিলাম ঘর লাগবে একটা।
ঘর তো এখন মাত্র একটাই ফাঁকা, Room No 107.
আমার তো একটা ঘরই লাগবে।
কিন্তু ওই ঘরটা আসলে
আসলে আসলে কি মানে, না না দেখুন, ভাড়া বেশি লাগলে আমি দিয়ে দেব, ঠিকঠাক হলেই হলো। আর ডিনারটা একটু রুমেই সার্ভ করতে বলবেন।
আসলে স্যার, বলছি যে বহুদিন না ওই ঘরে কোনো গেস্ট থাকেনি। বলে যে ওই ঘরে মাঝরাতে নাকি অস্বাভাবিক কাণ্ড ঘটে, চিৎকার শুনতে পাওয়া যায় রাতে। তাই দরজা ভালো করে এঁটে ঘুমাবেন কেমন। আর যদি সত্যি কিছু শুনতে পান তাহলে একদম সাড়া দেবেন না স্যার।
এই শীতে এরকম একটা জায়গায় সে মাথা গোজার ঠাঁইটা পেয়ে গেছে, তার জন্য এসব গুজব একটু শুনতে হলে শুনে নেবে। একদিকে শিক্ষার হার বাড়ছে, আর এদিকে মানুষজনের এসব থেকে ভয় কাটছে না। বাইরে যা ঠান্ডা, জানলা খুলে লাভ নেই।
আপনার ডিনার।
উফ, ভয় পাইয়ে দিয়েছিলে। আচ্ছা, মানুষ তো নক করে নাকি?
দরজা খোলা ছিল, তাই ঢুকে এলাম। বেশি দেরি করবেন না, খেয়ে দেয়ে শুয়ে পড়ুন। আসলে ঘরটা ভালো নয়।
কে কে ওখানে? কে আমার পেছনে কে?
আরে কে? বাইরে থেকে কে ইয়ার্কি মারছে? কে?
পালাইয়া কিচ্ছু হবে না, কিচ্ছু না। তুই আজীবন পালিয়ে যেতে চেয়েছিস, স্বার্থপর।
পালাবো কেন? কার থেকে? আর স্বার্থপরই বা কেন?
এরকমভাবে আমিও চিৎকার করেছিলাম সেই রাতে।
কোন রাতের কথা বলছেন? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
বুঝতে পারছিস না? বুঝতে পারবি এবার। মনে পড়ছে সেই রাতের কথা? বুঝতে পারছিস না? মনে পড়ছে এভাবে মেঝেতে আছাড় দিয়ে ফেলেছিলি আমাকে?
৫০ বছর পরেও কি করে তোমার স্বামীকে একরকম একই বয়সে দেখতে লাগতে পারে?
আমি তোমার সত্যি সত্যি স্বামী নই, তার পুনর্জন্ম।
আমি কি দোষ করেছিলাম? ভালোই তো বেসেছিলাম ওকে। আসলে এই সত্যিগুলো এত বছর কাউকে জানাতে পারিনি। তোমাকে দেখে এক মুহূর্তে আমার স্বামীর মুখটা ভেসে উঠেছিল, কিন্তু যখনই তোমার মুখে শুনলাম পুনর্জন্ম হয়েছে, তখনই বুঝলাম সেও আর নেই পৃথিবীতে। আমার প্রতিশোধ নেওয়ারও আর কিচ্ছু নেই। এই সত্যিটুকু জানাতে পেরেই আমার মুক্তি। এবার আমি চলি।
ওই মহিলার শেষ রাত।